এভরিওয়ান, আশা করি সকলে ভালো আছেন। আজকে আমরা চলে আসলাম লিমন খেলা করে মাওনা চৌরাস্তা, কিতাবালি প্লাজা, দ্বিতীয় তলা, শ্রীপুর, গাজীপুর। রাকিব ভাইয়ের কাছে যাই। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বারাকাতু ভাই।
রাকিব ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
ভাই আজকে আমাদেরকে কিছু ক্রিকেট খেলা ব্যাটের কালেকশন দেখাইতেন।
অবশ্যই ভাই, এই যে ক্রিকেট খেলা ব্যাট নিয়ে আসছি দেন আপনাদের জন্য।
গাইস দেখতে পাচ্ছেন এখানে হিউজ পরিমাণে ক্রিকেট খেলা ব্যাটের কালেকশন দেখতে পাচ্ছেন,
সব হচ্ছে যে হাই রেঞ্জের, সব হাই রেঞ্জের ব্যাট।
সব হাই রেঞ্জের। এই দেখতে পাচ্ছেন
আগের চেয়ে উন্নত করছি,
হিউজ পরিমাণ কালেকশন আছে রাকিব ভাইয়ের কাছে। সব ভাই আপডেট কালেকশন না,
অবশ্যই আপডেট। এই যে এটা হচ্ছে যে ফুল ফাইবারের মধ্যে অনেক একটা ভালো ব্যাট, এটা কোনো জয়েন্ট টয়েন্ট নাই না, অনেক একটা ভালো ব্যাট।
জয়েন নাই। রাকিব ভাই আজকে ভিডিওর মধ্যে সর্বোচ্চ কত থেকে কত পর্যন্ত থাকছে?
আজকে ভিডিওর মধ্যে 800 থেকে একবারে 4000 4500 টাকার মতো ব্যাট আছে আমাদের কাছে।
800 থেকে 4500 টাকা।
হ্যাঁ
গাইস দেখতে পাচ্ছেন এখানে 800 থেকে 4500 টাকার দামের ব্যাট আছে, আপনারা চাইলে নিতে পারেন। তো আমরা এদিক থেকে শুরু করি, এদিক থেকে শুরু করি।
হ্যাঁ, এই যে এটা হচ্ছে শুধু SS hammer,
guys দেখতে পাচ্ছেন SS hammer স্টোন,
এটা হচ্ছে হাফ ব্যাট, এটা অনেক ভালো ব্যাট এটা।
এটা হচ্ছে হাফ ব্যাট।
হ্যাঁ, হাফ ব্যাটের মধ্যে অনেকটা ভালো ব্যাট। এটার দাম পড়বে মাত্র অনলি 850 টাকা।
গাইস দেখতে পাচ্ছেন হাফ ব্যাট অনলি 850।
হ্যাঁ, 850।
গাইস দেখতে পাচ্ছেন 850 টাকায় পেয়ে যাচ্ছেন এত সুন্দর একটা ব্যাট, এত দামি।
এই যে আরেকটা,
এটার ওয়েট কতটুকু আছে অনুমান?
এটার ওয়েট হচ্ছে যে 750 গ্রাম, 750 বা 800-র ভিতরে হবে।
750। এটা 750 বা 800।
হ্যাঁ হ্যাঁ,
এটা মানে আপনার প্রাইস কত, কেমন কিরকম পড়বে?
এটা 850 টাকা পড়বো, লগে একটা বল ফ্রি।
850। ব্লগে একটা বল ফ্রি, বাদাই করা সহকারে 850 নাকি?
হ্যাঁ, না বাধাই করার জন্য তার জন্য এক্সট্রা একটা ফিক্স দিতে হবে যদি হ্যাঁ হ্যাঁ, এক্সট্রা
মানে বাদাই করার জন্য এক্সট্রা। এক বাদাই এক বানের জন্য কত টাকা?
প্রতি বান 50 টাকা।
প্রতি বান 50 টাকা। দেখতে পাচ্ছেন প্রতি বান 50 টাকা, মাত্র 800 টাকায় পেয়ে যাচ্ছেন একটা বল সাথে ফ্রি পাবেন। তারপর
তারপর হচ্ছে যে SS blast.
SS blast 1200।
হ্যাঁ,
গাইস দেখতে পাচ্ছেন SS blast অনেক সুন্দর একটা ব্যাট। এটার ওয়েট কতটুকু আছে?
এটার ওয়েট এরকমই হবে 800 বা 750 গ্রাম। এটা অনেক ভালো একটা ব্যাট, খেলা মজা পাইব। এটা ওইটা ফুল বেতের, ফুল বেতের, ভাঙ্গার কোনো সম্ভাবনা, পাঞ্চ করবে।
ফুল ব্যাটের। গাইস দেখতে পাচ্ছেন এই যে ফুল ব্যাটের বাউন্স করবে, একটা বাউন্স দিয়ে দেখান।
হ্যাঁ, কোন ভাঙ্গার সমস্যা, হ্যাঁ যে এটা বাউন্স করবে, ভাঙবে না। এটা নিচে তো দেখানোর অপশন আছে, আমি তো বাইরে দিতে পারবো না, তার জন্য।
এই দেখতে পাচ্ছেন
এটার প্রাইস পড়বো মনে করেন একদম সীমিত রেটের মধ্যে 1250 টাকা।
1250 টাকা। এটার সাথে কি কিছু থাকছে নাকি?
এটার সাথে কিছু থাকছে না, আপনার ভিডিও দিকে যদি আসে তার জন্য একটা বল ফ্রি অবশ্যই।
তার জন্য একটা বল ফ্রি। গাইস দেখতে পাচ্ছেন তার জন্য এটার সাথে একটা বল ফ্রি।
এই যে দেখতে পাচ্ছেন, ও খুব ভালো মানের একটা ব্যাট, কোনো স্পট নাই, দেখতে অনেক সুন্দর।
আর একটা ব্যাট হচ্ছে যে হ্যামার 007, এই ব্যাটটা অনেকই ভালো, অনেকেই মনে করেন খেলতে মজা পাবে।
তারপর হ্যামার 007।
হ্যাঁ হ্যাঁ,
ভাই এইগুলা কি সব একবার নতুন আপডেট কালেকশন না?
নতুন আপডেট কালেকশন, সব নতুন আপডেট।
গাইস দেখতে পাচ্ছেন এই যে হ্যামার 007।
এটা যদি কেউ চায় যে বাদায় টাদায় সব কমপ্লিট করে নিব, তার জন্য মনে করেন এই যে এটা পাইপিং দেওয়া যাবে, সবকিছু করে দেওয়া যাবে, তার জন্য দাম পড়বে মাত্র 1500 টাকা, পাইপিং টাইপিং সহ।
হ্যাঁ হ্যাঁ, মাত্র 1500 টাকা।
হ্যাঁ, বান টান সহ, দুইটা বান থাকবে।
গাইস দেখতে পাচ্ছেন মাত্র বানটান সহকারে মাত্র 1500 টাকা, দুইটা পান। আচ্ছা রাকিব ভাই, এই যে এই দিকটা যে কানা করে অনেকে, মানে কাস্টমাইজেশন করে, এটা কি কানা করে দেওয়া যাবে নাকি?
হ্যাঁ, এটা কাস্টমাইজ করে নেন, মনে করেন অনেক সময় ব্যাটটা ভারী হয়, তার জন্য ওই যে মাপ মতন নিতেছে, তার জন্য এটাও দেওয়া যাবে, সমস্যা নেই।
এটাও দেওয়া যাবে।
হ্যাঁ,
গাইস দেখতে পাচ্ছেন এটার মধ্যে এটাও দেওয়া যাবে, কোনো সমস্যা নাই, আপনারা যেভাবে চাবেন। মানে এদিকটা পাইপিং করা মানে কি বলছিলেন?
পাইপিং করা বলতে এই যে কাস্টমাইজেশন করলে যেরকম দেখা যায় এরকম দেখা যাবে পাইপিং করলে।
আপনার কাছে কি পাইপিং করা কোনো ব্যাট আছে?
হ্যাঁ আছে বলতে আমার কাছে নাই এখন বর্তমানে, যেগুলো আছিল স্টকে কাস্টমার নিয়ে গেছে, থাকলে অবশ্য দেখতাম। আর একটা ব্যাট আছে, এটা কাজ করবো, এই যে এটা রেডি করে রাখা হয়েছে, এই যে ব্যাটটা।
মানে এইরকম ভাবে আপনি কাস্টমাইজেশন করে দেন,
হ্যাঁ, এই ব্যাটটা মনে করেন পুরাতন ছিল, এই ব্যাটটা একবারে নতুন হয়ে গেছে, এটা পাইপিং করা হবে।
পাইপিং করা হবে। গাইস দেখতে পাচ্ছেন এটা হচ্ছে এইরকম ভাবে করে দিতে পারবে, আপনারা যদি চান তাহলে নিতে পারেন এরকম ভাবে।
হ্যাঁ হ্যাঁ, এই ব্যাটটা রাইখে দিছি কাস্টমারের ব্যাট,
তারপর এটা মানে বাধাই করা সহকারে কত বলছিলেন?
মাত্র 1550 টাকা, একবারে সব সহ।
মাত্র 1550 টাকা।
পরে আর একটা ব্যাট আছে সোলা ব্যাট, অনেক সময় সোলা ব্যাট মানে ফ্রি, একবারে হালকা।
সোলা ব্যাট একেবারে হালকা।
হ্যাঁ, এটা মনে করেন 750-900 গ্রামের মতো হবে,
গাইস দেখতে পাচ্ছেন অনেক সুন্দর, 750 থেকে 900 গ্রাম। গাইস দেখতে পাচ্ছেন 750 থেকে 900 গ্রাম,
750 থেকে 900 গ্রাম বলতে 800 থেকে 900 গ্রামের ভিতরে হবে। এই ব্যাটটা অনেক ভালো।
মানে 800 থেকে 900 গ্রামের ভিতরে হবে, মানে অনেক ভালো একটা।
হ্যাঁ,
আর এটারও প্রাইস কত?
এটার প্রাইস পড়বে মাত্র 1200 টাকা।
মাত্র 1200 টাকা। গাইস দেখতে পাচ্ছেন মাত্র 1200 টাকা এত সুন্দর একটা ব্যাট পেয়ে যাচ্ছেন। এটার সাথে কিছু থাকছে নাকি ভাই?
এটার সাথে কিছু থাকছে না বলতে আপনার ভিডিও দেখে যদি আসে তার জন্য একটা বল ফ্রি দেওয়া হবে।
তার জন্য একটা বল ফ্রি গাইস।
হ্যাঁ, বল ফ্রি, বলটা।
তারপর
আর তারপর হচ্ছে যে এটা SM black cobra.
HM black cobra, HM black cobra দেখতে পাচ্ছেন অনেক সুন্দর, অনেক ভালো।
হ্যাঁ হ্যাঁ, এই ব্যাটটা অনেকই ভালো, আর শেপটা অনেক মোটা, মনে করেন একটা রাউন্ড একটা শেপ।
এই যে দেখতে পাচ্ছেন শেপটা অনেক মোটা, ফুল ব্যাতের হাতল, এই যে
এটা ফুল বেতের হাতুল, ফুল বেতের হাতুল। এটা মনে করেন একবার পারফেক্ট একটা ব্যাট। এটা মনে করেন খেলা সেই হিট আছে, লাল কাঠের ব্যাট।
একেবারে পারফেক্ট, খেলে অনেক মজা পাইবেন। লাল কাঠ, মানে এটা তো আর আপনি বলতে পারবেন না এটা কি কাঠ,
হ্যাঁ, না না, এটা পাকিস্তান থেকে মূলত আসা, বুঝছেন?
পাকিস্তান থেকে।
হ্যাঁ, এই সর্বোচ্চ হাই রেঞ্জের একটা ব্যাট।
আর হাই রেঞ্জের। এটার ওয়েট কতটুকু হবে?
এটার ওয়েট হবে 950 থেকে 900।
950 থেকে 900।
হ্যাঁ, এটার প্রাইস পড়বে মাত্র 2500 টাকা।
এটা প্রাইস মাত্র 2500 টাকা।
ইয়েস,
গাইস দেখতে পাচ্ছেন এটা প্রাইস পড়বে মাত্র 2500 টাকা। এটার সাথে কিছু থাকছে নাকি?
এটার সাথে যদি কেউ আসে আপনার ভিডিও দিকে, তার জন্য একটা বল থাকবে, আর হচ্ছে বাদানো ফ্রি থাকবে।
বাদানো ফ্রি।
ইয়েস,
প্রাইস জানি কত বলছিলেন?
মাত্র 2500 টাকা।
মাত্র 2500। দেখতে পাচ্ছেন মাত্র 2500 টাকা এত সুন্দর একটা ব্যাট পেয়ে যাচ্ছেন।
তারপরে হচ্ছে এটা,
তারপরে এটা কি একেবারে নিউ,
এটা নিউ একবারেই মনে করুন নাগিন ব্যাট, এটা অনেক ভালো।
এই যে দেখতে পাচ্ছেন,
এটা রেট মনে করুন একবার কমই আছে, কমের ভিতরে এটা ফুল বেতের হাতল। এই ব্যাটটা মনে করুন পাঞ্চিং করে অনেক ভালো।
মানে ফুল ব্যাতের হাতল।
হ্যাঁ, ফুল বেতের হাতল।
ভাই দেখতে পাচ্ছেন এই যে এটা হচ্ছে ফুল ব্যাতের হাতল, অনেক সুন্দর। এটা কি ভাই ব্ল্যাক কালারই নাকি ব্যাটের ইয়ার কালার?
হ্যাঁ, এটা ফুল ব্ল্যাক, এটা ফুল ব্ল্যাক।
ব্ল্যাক, ফুল ব্ল্যাক, এই দেখতে পাচ্ছেন ফুল ব্ল্যাক কালার।
হ্যাঁ,
ভাই এটার উপরে যে এটা কি স্টিকার নাকি, এই যে একটা কাগজের মতন, এটা কি
এটা মূলত এটা কাগজ দিয়ে রেপিং করা আছে, এটা মনে করুন উইটা যাবে কিছুদিন পরে এটা।
মানে কাগজ দিয়ে র্যাপিং করা আছে, এটা উঠায় লওয়া যাবে, কোনো সমস্যা হবে না পরে উঠায় নিলে।
হ্যাঁ হ্যাঁ, ওটা যাবে এটা। না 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 না, কোনো সমস্যা হবে না।
তারপর এটা প্রাইস
এটার প্রাইস পড়বে মাত্র 1450 টাকা।
1450 টাকা। এটার মধ্যে কি থাকছে এটার সাথে?
এটার মধ্যে আপাতত কোনো ডিসকাউন্ট থাকছে না, তার জন্য 1450 টাকা দিচ্ছে, একবার সীমিত রেট যেটা।
সীমিত রেট।
হ্যাঁ, এটা রেট একবার ডিসকাউন্ট দিয়ে দিচ্ছে।
তারপর
তারপর হচ্ছে যে SS
HS টার সুপার টার 55 mm
তার 55 mm, SS মানে SS 55 mm করলে ব্যাটটা পরিচিত।
পরিচিত, HS 55 mm দেখতে পাচ্ছেন অনেক সুন্দর।
হ্যাঁ, এটা ফুল বেতারা তো অনেক পাঞ্চ করবে, ভাঙার কোনো সম্ভাবনা নাই। এটা মনে করেন এভাবে দিয়া নামে তো দেখানো সম্ভব না, তার জন্য এই যে এভাবে যাতা দিলেও ভাঙবো না, পাঞ্চ করবে।
এই যে গাইস দেখতে পাচ্ছেন,
এটা যদি এভাবে মনে করেন ফালায় চাপ দেয়া পাড়া দিয়ে যদি মনে করেন এভাবে পাঞ্চ করবে, ভাঙবো না, ভাঙবো না, এই যে ভাঙবো না,
হ্যাঁ হ্যাঁ ওই যে দেখতে পাচ্ছেন গাইস এটা পাঞ্চ করতেছে, এই যে এটা কোনো ভাঙ্গার অপশন নাই, এই যে
ভাঙার সম্ভাবনা নাই, কোনো সম্ভাবনা নাই।
ভাঙ্গার কোনো সম্ভাবনা নাই। এটা প্রাইস
এটার প্রাইস পড়বে অনলি 1550 টাকা।
অনলি 1550 টাকা।
লগে একটা বান থাকবে আর একটা বল থাকবে।
বান আর একটা বল,
এই যে এই জায়গায় একটা বান দেওয়া থাকবে আর একটা বল থাকবে জামুখে।
এই জায়গায় একটা বান দেওয়া থাকবে, এই যে একটা বান দেওয়া থাকবে আর একটা বল।
হ্যাঁ, শুধু একটা বান দেওয়া থাকবে।
তারপর
তারপর হচ্ছে যে SS ভীষণ 8000,
HS ভীষণ 8000, এই যে ভীষণ 8000 HS ভীষণ দেখতে পাচ্ছেন, এই ব্যাটটা অনেক ভালো, কম প্রাইসের মধ্যে।
8000। এই যে এই ব্যাটটা মনে করুন কম প্রাইসের মধ্যে ভালো, এটা শেপটা অনেক ভালো, এই যে দেখেন এই শেপটা অনেক ভালো, মোটা আছে, কাঠটা মনে হয় লাল কাঠের, আর এটাও ফুল বেতের হাতে, এটা ফুল।
এই যে দেখতে পাচ্ছেন শেপটা অনেক ভালো, অনেক সুন্দর একটা শেপ, লাল কাঠের। এটাও ফুল বেতের, এটাও কি ওইটার মতন হবে?
হ্যাঁ, এটাও এটার মতন হবে, পাঞ্চ করবে, ভাঙবে না।
পাঞ্চ করবে ভাঙবে না।
না,
গাইস দেখতে পাচ্ছেন এটাও পাঞ্চ করবে বাট ভাঙবে না। তারপর
এটার দামটা বললে দেই, এটার দাম হচ্ছে মাত্র 1300 টাকা।
মাত্র 1300 টাকা। এটার সাথে কি থাকছে?
লগে একটা বল, এটার লগে শুধু একটা বল থাকবে।
শুধু একটা বল,
যদি কেউ বাঁধায় নিতে চায়, বাঁধানোর জন্য এক্সট্রা টাকা দিতে হবে।
একটা প্রতি বান তো 50 টাকা, কিছু কম রাখা যাবে না বানের মধ্যে নাকি?
হ্যাঁ হ্যাঁ। পরে হচ্ছে যে SS run maker, এই যে এই ব্যাটটা মনে করুন ভিতরে যায় দেখাই,
এই যে দেখতে পাচ্ছেন হিউজ পরিমাণ কালেকশন আছে।
এই যে
এটা কি
এই ব্যাটটা হচ্ছে যে HS run maker, সবারই পরিচিত, সবারই পরিচিত, নতুন না, এটা অনেক আগের ব্যাট।
SS run maker, মানে আগের ভিডিওতে এটা দেখেছিলেন।
হ্যাঁ হ্যাঁ, আগের ব্যাট।
এই যে দেখতে পাচ্ছেন অনেক সুন্দর একটা ব্যাট।
এটা মোটা শেপের মধ্যে অনেক ভালো ব্যাট, এটা সবারই মনে করো পরিচিত ব্যাটটা অনেক ভালো হবে।
হুম হুম হ্যাঁ হ্যাঁ, এটাও ফুল ব্যাটের, এই দেখতে পাচ্ছেন এটাও ফুল ব্যাটের,
এটাও ফুল ব্যাটের হাতে, এটা ভাঙ্গার কোনো রকম। হ্যাঁ, প্রতিটা ব্যাটেরই মনে করুন এক বছরের মনে করুন সার্ভিসিং ইয়ে আছে, সমস্যা নেই, ওয়ারেন্টি আছে।
ওয়ারেন্টি আছে। এটা প্রাইস কত?
এটার প্রাইস পড়বে মাত্র 1550 টাকা।
1550 টাকা।
হ্যাঁ, মাত্র 1550।
তারপর একটু, তারপর
তারপরে আপডেটের মধ্যে আরেকটা হচ্ছে যে এটা সর্বোচ্চ আপডেটের ফুল ফাইবারের ব্যাট। ব্যাটটা মনে করুন ভাঙ্গার সম্ভাবনা নাই, একবারে পাতলা, একবারে পারফেক্ট একটা ব্যাট, মাপের মধ্যে।
ফুল ফাইবার, গাইস দেখতে পাচ্ছেন ফুল ফাইবারের ব্যাট।
হ্যাঁ, ওয়েট কম, একবার ওয়েট কম।
যে এটার মধ্যে সাউন্ড
এটা মনে হচ্ছে সাউন্ড এই যে, আর এই যে এটা ফুল, কোনো জয়েন্ট টয়েন্ট নাই, কোনো জয়েন্ট টয়েন্ট নাই।
দেখতে পাচ্ছেন অনেক সুন্দর। এই যে হাতায় এখানেও কোনো জয়েন্ট নাই,
এই যে এগুলা কিন্তু একবার রং করা, কোনো স্টিকার না।
এগুলোকে একবার রং করা।
হ্যাঁ, কোনো স্টিকার না।
আচ্ছা ভাই, এটা প্রাইস
এটার প্রাইস পড়বো মাত্র 4500 টাকা।
4500, মানে 4500 টাকা।
এটার লগে মনে করুন সব, হ্যাঁ 4500 টাকা। যদি আপনার ভিডিও দিকে আসে তার জন্য ডিসকাউন্ট প্রাইস মাত্র 4000 টাকা।
হ্যাঁ হ্যাঁ, 4000 টাকা, 500 টাকা ডিসকাউন্ট দিচ্ছে।
হ্যাঁ, আপনার ভিডিও দিকে যদি আসে, সীমিত স্টক, সীমিত মাল কম আছে, তার জন্য আমরা এই রেটটা দিচ্ছি, বুঝছেন?
তারপর
তারপরে হচ্ছে যে এই যে CA 10,000,
হ্যাঁ, এই যে দেখতে পাচ্ছেন সিএ
CA 10, হ্যাঁ CA 10,000 বলতে 10,000।
10,000,
এটা অনেক ভালো একটা ব্যাট।
এই যে দেখতে পাচ্ছেন
এটা ফুল বেতের তো, ফুল বেত।
এটা ফুল বেতের, এই দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ফুল বেতের। এটা প্রাইস কত?
এটার প্রাইস পড়বে মাত্র 2200 টাকা।
2200 টাকা।
ইয়েস,
এই দেখতে পাচ্ছেন মাত্র 2200 টাকায় পেয়ে যাচ্ছেন এত সুন্দর একটা ব্যাট।
এটার লগে মনে করেন পাবেন একটা বল আর বান সহ, বুঝছেন? মাত্র 2200 টাকা পড়বে।
এটার সাথে বল আর একটা বান, একটা বান না দুইটা?
হ্যাঁ, না বান থাকবে দুইটা, দুইটা বান থাকবে।
দুইটা, মানে এই জায়গাতে একটা আর এইখানে একটা।
হ্যাঁ,
তারপর
তারপর হচ্ছে যে ঈশান X99,
ঈশান X99, এই দেখতে পাচ্ছেন ঈশান X99, অনেক সুন্দর সুন্দর একটা কালেকশন।
X99,
এটা মোটো,
এটা একবারে নিউ কালেকশন, এটা আমাদের কাছে আগে ছিল না, এখন বর্তমানে নতুন আসছে, একবারে নিউ।
এটা এবারে নিউ ভাই, দেখতে পাচ্ছেন ঈশান ফুল বেতের হাতল, এটাও ফুল বেতের হাতল।
এটা ফুল বেতের ফুল, একবারে ফ্রেমটাও অনেক ভালো। হ্যাঁ, এটা ফুল বেতের, এটা ফুল বেতের।
এই যে দেখতে পাচ্ছেন ফুল বেতের হাতল, অনেক সুন্দর একটা কালেকশন, অনেক সুন্দর একটা ব্যাট। ব্যাটের
এটার লগে মনে করেন থাকতেছে আজকে দুইটা বান থাকবে এই জায়গায়, আর একটা বান থাকবে এই জায়গায়, আর একটা বল থাকবে, তিনটা বান থাকবে, তিনটা বান থাকবে।
মানে এই জায়গায় একটা বান আর এই জায়গাতে একটা
আর এক বছরের সার্ভিসিং ওয়ারেন্টি, মানে হাতুল যদি কোনো সমস্যা হয় এক বছরের ভিতরে মনে করেন আমরা সার্ভিস করে দিব, বুঝছেন?
সার্ভিসিং ওয়ারেন্টি সার্ভিস।
এটা প্রাইস কত পড়বে?
এটার প্রাইস পড়বে মাত্র 2400 টাকা।
মাত্র 2400 টাকা।
লগে একটা বল থাকবে, তিনটা বান থাকবে, তিনটা বান।
লগে একটা বল, তিনটা বান। গাইস দেখতে পাচ্ছেন লগে একটা বল, তিনটা বান থাকবে। এইখানে আবার রাবার,
আর এক বছরে হাতুল ওয়ারেন্টি আর কি, সবগুলোর মধ্যে দিয়ে থাকি, কিন্তু এই বেতের হাতুলের মধ্যে এক বছরের, আর কাঠের যেগুলো এগুলো হচ্ছে 6 মাসে।
এক বছরের হাতল ওয়ারেন্টি। এই যে দেখতে পাচ্ছেন আরেকটা 4G hammer,
এটা 4G hammer, অনেক ভালো এই ব্যাটটা। এই যে একবার লাল কাঠের ব্যাট, মোটা শেপ।
লাল কাঠের মোটা শেপ, মোটা শেপটা অনেক মোটা। যারা মনে করেন যে কাস্টমাইজেশন করে নিতে চান তারা এটার মধ্যে কাস্টমাইজেশন করে নিতে পারবেন।
এটা একবারে বান তিনটা মনে করেন এভাবে বান দিয়েও নিতে পারবে, যার যেভাবে ভালো লাগে নিতে পারবে। দাম পড়বে মাত্র 2200 টাকা, যেভাবে ভালো লাগে নিতে পারবে।
মাত্র 2200 টাকা গাইস, মাত্র 2200 টাকা পড়বে। এত সুন্দর একটা কালেকশন, অনেক সুন্দর দেখতে পাচ্ছেন আপনারা। চাইলে নিতে পারেন স্ক্রিনে দেওয়া নাম্বারের সাথে যোগাযোগ করে, অথবা শোরুমে আসতে পারেন। এই যে এটাও দেওয়া আছে।